সম্প্রতি সময়ে শুধু বাংলাদেশ কিংবা ভারতে নয়, পুরো পৃথিবীতে ব্লগিং বেশ পপুলার হয়ে উঠেছে। সেই সাথে সফলতার উচ্চ মাত্রায় উঠেছে দেশ বিদেশের হিউজ পরিমাণ ব্লগার। তাদের মধ্যে কয়জনই বা সুশীল, কয়জনই বা অনৈতিক কাজ না করে সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয়তা ধরে রাখতে পেরেছে। হ্যাঁ, খুব কম ব্লগারই এটা করতে পেরেছে। আমাদের দেশের তেমনই একজন নারী youtuber Soniya Akter Rima. Recently বাংলাদেশের সব থেকে উপরের কাতারের নারী উদ্যোক্তাদের মধ্যে তিনিও রয়েছেন। তো ট্রেন্ড অফ এমএনের আজকের আয়োজনে আপনারা জানতে চলেছেন এই নারী উদ্যোক্তার জীবনের গল্প সম্পর্কে। তাকে নিয়ে A to Z details প্রকাশ করা হবে। তো চলুন আগানো যাক। 1993 সালে বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানায় জন্ম নিয়েছিলেন সোনিয়া। সেই হিসেবে চলতি বছর তথা 2025 সালে দাঁড়িয়ে তার বর্তমান বয়স 32 বছর। নারায়ণগঞ্জের মিডল ক্লাস একটি মুসলিম পরিবারে জন্ম নেওয়ায় তার নাম রাখা হয় soniya akter rima। 2019 সালে তিনি নিজেকে ইউটিউব প্ল্যাটফর্মে এই নামেই প্রকাশ করেন আর আস্তে আস্তে হয়ে ওঠেন বাংলাদেশের খ্যাতিমান একজন ব্লগিং ইউটিউবার। পেশাগতভাবে তিনি একজন গৃহিণী এবং প্রবাসী। সেই সাথে শখের বশতে ট্রাভেলিংকে কাজে লাগিয়ে ভিডিও তৈরি করে থাকেন। উচ্চতার দিক দিয়ে তিনি 5 ফুট 3 ইঞ্চির মতো, ওজন মোটামুটি 65 কিলোগ্রাম। খুব বেশি দূর পড়াশোনা করতে সক্ষম হননি রিমা, because তিনি পরিবারের বড় সন্তান। তাই এইচএসসি তথা ইন্টারমিডিয়েট পাশ করার পর পরিবারের কথা মতোই বিয়ে করে নিতে হয়েছিল তাকে। বাই the way, তিনি লেখাপড়া করেছিলেন আমদিয়া কৃষক শ্রমিক হাই স্কুলে। সেখান থেকে তিনি এসএসসি তথা সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট পাশ করেন, মানে যেটাকে আমরা ম্যাট্রিক পাশ বলি। পরবর্তীতে AKS কলেজে ভর্তি হয়েছিলেন এবং ইন্টার পাশ করে লেখাপড়াকে চিরবিদায় জানিয়েছিলেন। সোনিয়া আক্তার রিমার পরিবারের ব্যাপারটা হচ্ছে, তার জন্মগত পরিবারে মোট 5 জন সদস্য রয়েছেন, বাবা মা এবং তারা ভাই বোন 3 জন, 2 বোন 1 ভাই। তার মধ্যে সবার বড় সোনিয়া, তাই সব থেকে বেশি দায়িত্ব এবং সব থেকে বেশি ত্যাগ তাকেই করতে হয়েছে। এনিওয়ে, তার একমাত্র ভাই সুজন এবং একমাত্র বোন শামিমা। আর হ্যাঁ, তারা ভাই বোন তিনজনই অলরেডি বিবাহিত। মোটামুটি 6 বছর আগে তথা 28 অক্টোবর 2019 সালে নিজের নামে একটি ইউটিউব চ্যানেল খুলে ভিডিও ক্রিয়েটিং শুরু করেন রিমা। আপনারা হয়তো জানেন না, বর্তমানে সোনিয়া ব্লগিং করলেও শুরুর দিকে তিনি ইসলামিক গজল গিয়ে এবং দুষ্টামি ফাইজলামি করে সেগুলো ক্যামেরাবন্দি করে ইউটিউবে পাবলিশ করতেন। তার শুরুটা এভাবে। এরপর ইউটিউব, ফেসবুকে প্রফেশনালি ব্লগিং নিয়ে কাজ করেন। তিনি খুব নিয়মিত দেশ বিদেশে যাতায়াত করেন, সেগুলোকে ক্যামেরাবন্দি করে ইউটিউবে প্রকাশ করেন রিমা। সেই সাথে তার পরিবারে বা আশেপাশে ঘটে যাওয়া উৎসব বা অনুষ্ঠানগুলো নিয়েই সবথেকে বেশি কাজ করেন তিনি। এভাবে করে এগিয়ে গিয়েছেন অনেক দূর। আজ থেকে অলমোস্ট 10-11 বছর আগে বিয়ে করে নিয়েছিলেন soniya akter rima। আপনারা ইতিপূর্বে জেনে নিয়েছেন ইনি হলেন তার হাজবেন্ড, যিনি সৌদি আরবের operating and maintenance department head অফিসে দীর্ঘ সময় ধরে কাজ করছেন। সেখান থেকে তিনি মোটা অঙ্কের অর্থ পেয়ে থাকেন। সোনিয়ার হাজবেন্ডের মাসিক ইনকাম এক্স্যাক্টলি কত টাকা তা জানা যায়নি, তবে আমার ব্যক্তিগত ধারণা তার মাসিক ইনকাম 25 থেকে 30 লাখ টাকা। যাই হোক, সোনিয়া আক্তার রিমার স্বামীর পরিবারে রয়েছেন তার বাবা মা এবং তারা ভাই বোন 6 জন, 4 বোন 2 ভাই। বর্তমানে সোনিয়ার একজন ছেলে সন্তান এবং একজন মেয়ে সন্তান রয়েছে।
Content ক্রিয়েশনের মাধ্যমে লক্ষ থেকে কোটি টাকা উপার্জন করেন soniya akter rima। তবে অবাক করা হলেও সত্য যে তিনি সোশ্যাল মিডিয়ার টাকা খুব একটা খরচ করেন না, তার হাজব্যান্ডের টাকাই বিলাসিতা করেন। যাই হোক, মূলত এ নিয়েই ছিল ভিডিও। পরবর্তীতে কাকে নিয়ে ভিডিও চান কিংবা কোন তারকার লাইফ স্টোরি সম্পর্কে অবগত হতে চান তা মন্তব্যের বক্সেই জানাতে পারেন। আজকে এখানেই শেষ করে বিদায় নিচ্ছি। Take care of yourself. Thank you.